হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? রোববার সকালে আমরা বেরিয়ে পড়েছিলাম বিন্নাগুড়ির উদ্দেশ্যে একটি blood donation camp এর জন্য। সেখানে গিয়ে আমরা সকলে অনেকটা মজা করেছি। রাস্তার ধারে ব্রেকফাস্ট করা থেকে শুরু করে অনেক ছবি তোলা, সব মিলিয়ে বলতে পারো যেন একটা মিনি পিকনিকই হয়ে গিয়েছে। তারপর পৌঁছে গেলাম বিন্নাগুড়িতেই, সেখানে ক্যাম্প অনুষ্ঠিত হলো এবং কিছু কালেকশন কমপ্লিট করে আমরা ক্যাম্পের মাঝে বেরিয়ে পড়েছিলাম চা বাগান ভ্রমণ করতে। সেখানকার প্রাকৃতিক দৃশ্য এতটাই মনোরম ছিল যেন মন কিছুতেই চাইছিল না আর ঘরে ফিরে আসি, কিন্তু আর কি করা যাবে। তারপর আবারও ক্যাম্প করছিলাম, কিছু কালেকশান কমপ্লিট করে ক্যাম্প আমাদের ক্লোজ হলো। তারপর গিয়েছিলাম লাঞ্চের জন্য একটি হোটেলে। সেখানকার খাবার অসাধারণ সুস্বাদু ছিল। খাবার খেয়ে আমরা বাড়ি ফিরছিলাম লাটাগুড়ি হয়ে গাজলডোবা দিয়ে। সেখানকার প্রাকৃতিক দৃশ্য আরও অসাধারণ ছিল। দেখতে পাচ্ছ তিস্তা ব্যারেজ। তো এই ছিল আমাদের সারাদিনের একটি ক্যাম্প। তো সব মিলিয়ে অনেকটা ভালো লাগলো। এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।